তথ্য সাথী চ্যানেলে তোমাদের স্বাগত। সকল কৃষকদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি এই ভিডিওটিতে। সকল কৃষক বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। এই সুবিধা পেতে কিভাবে আবেদন করবে, কোথায় জমা দেবে, কত তারিখ পর্যন্ত জমা নেওয়া হবে, এছাড়া কবে টাকা দিবে ও আলু চাষ নিয়ে একটি বড় আপডেট নিয়ে এসেছি। এই সকল তথ্য জানতে পুরো ভিডিওটি দেখুন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলা শস্য বীমা আবেদন করার জন্য প্রতিটি গ্রাম পঞ্চায়েতে নির্ধারিত তারিখে ক্যাম্প করা হয়েছিল। এছাড়াও ব্লক অফিসে আগামী পনেরো নভেম্বর পর্যন্ত বাংলা শস্য বীমা আবেদন করার জন্য নথিপত্র জমা নেওয়া হয়েছিল। আবেদন করার জন্য অফিস বা ক্যাম্প থেকে ফর্ম কালেকশন করে ফিল আপ করার পর ফর্মটিতে কৃষকের স্বাক্ষরের সাথে আধার কার্ড, ভোটার ফটো, ব্যাংক অ্যাকাউন্ট ও খতিয়ান এই চারটি ডকুমেন্ট জেরক্স করে ফর্মটির সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে। এখানে কোন কোন কৃষকরা এই সুবিধা পেতে চলেছে? এখন যেহেতু খরিফ মরশুম, এই মরশুমে সাধারণত ধান চাষের উপর বাংলা শস্য বীমা আবেদন হয়ে থাকে। ধান চাষে অসফলতা বা প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি কোনো কৃষকের ধান চাষে পঞ্চাশ শতাংশ বা তার বেশি ক্ষতি হয়ে থাকে, তবে ওই কৃষক এই প্রকল্পের সুবিধা পাবে। যে সকল কৃষকের ধান বা শস্য যদি ক্ষতির সম্মুখীন হয়ে থাকে, তবে ওই কৃষককে স্থানীয় কৃষি অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে জানাতে হবে। এরপর কৃষি অফিসের সংশ্লিষ্ট অফিসাররা এসে সরজমিনে তদন্ত করে যাবেন। এরপর যদি কৃষক ক্ষতিপূরণের যোগ্য হয়ে থাকে, পরবর্তী পনেরো দিনের মধ্যে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা জমা দেওয়া হবে। তবে এবারে আলু নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিশেষ ঘোষণা করা হয়েছে। তোমরা যারা আগামীতে আলু চাষের উপর বাংলা শস্য বীমা করতে, এর জন্য কৃষকদের কাছ থেকে নির্ধারিত অঙ্কের টাকা নেওয়া হতো। তবে এবার দুই হাজার পঁচিশ সালে আলু চাষের উপরে যে নির্ধারিত অঙ্কের টাকা নেওয়া হতো, সেটির ব্যাপারে বাকি শস্যগুলির মতো সেটিও বিনামূল্যে আবেদনের সম্ভব আপডেট দেওয়া হয়েছে। এই নিয়ে ফাইনাল না বলা হলেও আলোচনা চলছে। আগামীতে হয়তো আলু চাষের উপরেও বিনামূল্যে বাংলা শস্য বীমা আবেদন করা যেতে পারে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য সহায়ক হয়েছে। প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।